যে মৌলিক সমস্যা, যেগুলা সমস্যা, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মস্থান, এই নিয়ে মধুদাদের আন্দোলন করা উচিত না শুধু এই কে পাঁঠা বলি করলো, কার বউয়ের ডাইন লাগলো, কার কি হইলো, এইসব করা উচিত?
না, সমাজের
আমার কথা হইলো, যুক্তিবাদী সংগঠনের মধুদাদের উচিত মানুষের যেগুলো আগে দরকার, আগে দরকার বলতে সমস্যায় মানুষ জর্জরিত, মধুদারা তাদের কাছে যাক। কে পাঁঠা বলি করছে মনের আনন্দে সব কুটুম আয়াতকে ডাকিয়ে সেইটা নিয়ে যদি পুলিশের কাছে গেল, আমি ধরে নিলাম মধুদার কথা মতো যদি পুলিশ আসতো তাহলে কি হইতো পরিস্থিতি। মধুদার কথাটাও আমি ধরে নিলাম যে পুলিশ মানলো সংবিধানে আছে, কিন্তু পুলিশ ভালোই জানে সংবিধানে নাই কে, ওটা সংবিধানে দুমুখী কথা বলা আছে, একটা নির্দেশ বলা আছে আর একটা অধিকারের কথা বলা আছে। এই অধিকার আর নির্দেশের কথা বলার কারণে পুলিশ আরো ভালো জানে যে ওইখানে গেলেই রাম পিটান খাবে। সেইটা বলছিলাম যে মধুদারের কাছে আমার একটা জিনিস বলার, যে এত এত সমস্যা, মানুষের মৌলিক সমস্যাগুলোর কথা সংবিধান নিয়ে এত এই দাদারা এত এত আলোচনা করছে সংবিধান নিয়ে, সংবিধান, আরে বাপ সংবিধানে আমাদের কথা বলা আছে কিনা সেইটা দেখুন, থাকলেও সেইগুলা হচ্ছে নাই কেন সেটা বলুন। সংবিধানে মানুষের কথাটা কতটা কার্যকরী হচ্ছে, প্রতি মুহূর্তে মানুষের সমস্যা, এই বিষয়গুলো নিয়ে হোক। এই যে পাঁঠা বলি না ছাগল বলি না গরু বলি মানুষ বলি, এইগুলা স্বাভাবিক কারণে মানুষ যেদিন বুঝবে যে এটা না করলেও চলবে সেদিন করে দেবে। সামনে উল্লি বেগুন কুদর, এই যে পিন্টু ভাই প্রশ্ন তুললো কেলিয়া পাথর, কেলিয়া পাথরে প্রচুর কাটতো, প্রতি বছর কাটতো, ওরা এখন বুঝে গেছে এটা না করলেও হবে। বলছে যে কেউ কেউ বলে যে এখানে, কেউ কেউ বলে যে
উঠে গেছে এখন।
লিখে
কোথায় যেন দমে পাঁঠা কাটে, এই যে পাঁঠা কাটছে এগুলা সমস্যা নয়, মানুষ যখন বুঝে যাবে তখন কাটবে, কাটাকাটি করবে
মানে পুরা লেখা নাই। আমি বলছি, আমি বলে দিচ্ছি ওদেরকে।
না, যদিও আমি একমত, মানে অনেক অনেক সমস্যা আছে, শেষ দিকে আছে আমরা, কিন্তু এটাও সত্য, আমি যতটুকু ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কাজকর্মগুলো দেখি, তারা চাইল্ড ম্যারেজ নিয়েও সরব হয়, তারা ডাইনি প্রথার কোনো জায়গায় যদি ঘর ছাড়া, এমনও ঘটনা দেখেছি, গোটা গ্রাম ঘর ছাড়া করেছে, সেই মহিলাকে বা সেই ব্যক্তিকে সদস্যকে নিয়ে পুলিশ সুপারের অফিসে ভারতীয় বিজ্ঞান
শেষ দিকে এসে
কোনো মহিলা যদি স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, কোনো মহিলা যদি কোনো জায়গায় যে তার যে বিভিন্ন শ্বশুর বাড়িতে অত্যাচার হয়েছে, সেক্ষেত্রে আমরা বিষয়টা আহ্বান সেই বিভিন্ন ধরনের কাজ।
না। মধুদা, এইগুলো আমরা বলবো,
মানে আমাদের কাজটা ব্যাপক, আমাদের লিমিট নেই আর কি, যে আমরা এই কাজটার মধ্যে সীমাবদ্ধ।
এইগুলা বলার প্রয়োজন আছে,
আমাদের শিক্ষা স্বাস্থ্য থেকে সমস্ত বিষয়ে আমরা আন্দোলন করি, সেটা আমাদের কোনো ব্যারিয়ার নাই যে আমরা এইটা করবো না এইটা করবো না, আমাদের ব্যারিয়ার নাই।
কিন্তু
আমাদের যতটুকু সাধ্য আর কি সেই অনুযায়ী করি। আমাদের তো একটা কাজ করার একটা সংগঠনের অর্থনৈতিক,
না, অবশ্যই অবশ্যই
না, তবে
তাই
অবশ্যই না, একা
একটা জিনিস দেখছি মধুদা, মধুদা, ও মধুদা, ব্যাপারটা হচ্ছে আপনারা যেটা করেছেন বা করছেন, এইগুলোর সঙ্গে আপনাদের জানতে হবে যারা এই সবগুলা করছে, যেগুলোর মধ্যে অন্যায় দেখতে পাচ্ছেন আপনারা, যেটাকে বিজ্ঞান বলেন বা যুক্তি বলেন, তাহলে আপনাদের ওদের কাছে যেতে হবে, যেতে হবে।
কাউকে কিছু সীমাবদ্ধতা থাকে
ওদের কাছে না গেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা তো, আমার তো মনে হয় আপনারা হঠাৎ করে চলে গেছেন, এটার মধ্যে খুঁজেও দেখেননি।
না। অবশ্যই অবশ্যই আমাদের এগুলো প্রচারের সাথে যেমন একটা যে কোনো জিনিস খারাপ জিনিসকে বন্ধ করতে গেলে যেমন মানুষের প্রতি মানে স্থলে ঘটনাস্থলে গিয়ে সচেতনতা প্রচারের দরকার আছে, তেমন আইনি প্রয়োগের দরকার আছে, সবটাই একই প্রয়োগ আছে। মানে শুধু আইন দিয়ে কিংবা শুধু সচেতনতা দিয়ে কোনো কিছুই বন্ধ হয়।
তোমরা টুসু মেলাও গান লিখে প্রচার করো,
যেন আমরা এই টুসু গানের মাধ্যমেও এই যে মানুষকে বিভিন্ন ধরনের আর কি প্রচার করি, গানের মাধ্যমে আর কি যে বিভিন্ন সমাজ সচেতনতার কাজ করি।
কেউ কিছু দেখছে না।
তো এই জিনিসগুলো আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কিন্তু বেরিয়ে নেই, কিন্তু আমাদের তো একটা সীমিত ক্ষমতা আছে, অর্থনৈতিক থেকে শুরু করে সবকিছু ক্ষমতা আছে।
না, ওইটা যুধিষ্ঠির বললো শিক্ষা স্বাস্থ্য সমস্ত কিছু সমাজ সবার দায়িত্ব, যুক্তিবাদী একটা
আমাদের কালেকটিভ
না না, আমরা আইনের প্রশ্নে বলেছি, আইনের প্রশ্নে বলেছি যে
বলছিল সমাজেরই বটে। হলো হলো
এছাড়াও যেমন ধরো এই যে চিন্তা শুধু আইন দিয়ে নয়, শুধু এই যে চেতনার প্রসার করে বর্ধমানের জেলা শাসক, বর্ধমানের যে সর্বমঙ্গলা মন্দির ছিল, সে ডিএম কিন্তু ওখানে আইন প্রয়োগ করে না।
আমরা দেখাচ্ছি এইগুলো।
ডিএম কি করলো যে আমাদের একটা কিছুদিন আগে ওইখানে জেলা শাসকের কাছে আমরা কালো কাপড় পরে মানে একটা মিছিল করেছিলাম, জেলা শাসক সেটাকে আইন প্রয়োগ করলো না। জেলা শাসক কি করলো, ওই যে বিভিন্ন মন্দির কমিটিকে ডাকলো, তার মধ্যে সর্বমঙ্গলা মন্দির বর্ধমানের, তাকে ডাকে একটা আলোচনা করলো সবাইকে, পূজা কমিটি এবং সমস্ত মন্দির, এবং সমস্ত বিষয়টা তিনি আর কি সংবিধানগতভাবে জিনিসটা বুঝালেন আর কি, যেটা মানবিক কুসংস্কারের দিকটাও বোঝালেন, যেটা শুধু আমাদের কাটে খাওয়া না, এটার পিছনে একটা কুসংস্কারও আছে, এই যে আমরা বলিটা দিচ্ছি। তো সেই জিনিসটা তিনি বুঝালেন এবং বুঝার পর কিন্তু অনেকগুলো কমিটি আর কি, পূজা কমিটি আর কি, দুর্গা পূজা কমিটি, যে সর্বমঙ্গলা মন্দির, বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির হাজার হাজার বলি হতো, জেলা শাসক কিন্তু তাদের সঙ্গে গোল টেবিলে বসে আলোচনার মাধ্যমে কিন্তু সেটা সমাধান করলেন। তাহলে এই যে একটা যে শুধু আইন প্রয়োগই সেটা বলছি না, একটা মানুষের মধ্যে যে একটা সচেতনতা প্রচার, যে এটা ভালো মন্দ বোঝানো, এরকম মাধ্যমে আছে। কিন্তু হচ্ছে যে এই যে আমরা কতজন যে মানুষের কাছে পৌঁছাতে পারি সম্ভব নয়, যেহেতু অত জায়গায় সম্ভব নয় একা একা, সেই জন্য আমরা আইনটাকে প্রশাসনকে একটু ধাক্কা দিই, যাতে প্রশাসন একটু নড়ে চড়বে, প্রশাসনে যাতে নিজেরাই ওই প্রচারের কাজটা করে আমাদের থেকেও, সেটা প্রশাসনেরও একটা দায়িত্ব, আমাদের যেমন দায়িত্ব প্রশাসনেরও একটা দায়িত্ব। তাহলে প্রশাসনও করতে পারে যে আইনের প্রয়োগ না করে ওখানে যায় প্রচার প্রসার করে চিন্তা ভাবনা প্রসার করে সেটাকে বন্ধ করে।
আমরা আমরা আমরাও কোনো অন্ধবিশ্বাস বুজরুকির বিরুদ্ধে আমরাও চাইছি নাই যে যেখানটা পাখণ্ডবাদ আছে, কুসংস্কার আছে, সেইগুলোর বিরুদ্ধে হোক, মানুষকে ভুল পথে চালিত করছে, যেখানে মানুষকে ঠকানো হচ্ছে, ওগুলোর সঙ্গে আমরাও সহমত আছি।
মানুষকে ভুল পথে চালিত করে।
কিন্তু
আবার যে দুটো করেছিল যে ত্রিপুরা হাইকোর্টে, কিন্তু হাইকোর্টের অর্ডারে আর কি যে গোটা রাজ্যে আর কি পশু বলি বন্ধ করে দিল ত্রিপুরা হাইকোর্টে। আর যেটা আমাদের এই যে কালীঘাট বিখ্যাত কালী মন্দির, সেটাই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছিল কালীঘাটের একটা মন্দির কমিটির সঙ্গে, সেখানে কিন্তু আজ 2016 সাল আর কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলার মাধ্যমে কালীঘাটে আর কি পশু বলি প্রকাশ্যে বন্ধ, এমনি গোপনও করতে পারে কিন্তু প্রকাশ্যে বলেছে বন্ধ করবে। এই মানে
ওগুলো হতে পারে একটা।
এরপরে দর্শকের প্রশ্ন,
সচেতনতা আইন দুটাই আর কি দরকার, শুধু একটা জিনিস।
হ্যাঁ, আমরা এইদিকে ওইদিকে কোশ্চেন গেল আর শেষ করো, শেষ করো।
আমরা শেষের দিকে চলে আসছি, ওইদিকে যদি কিছু কোশ্চেন আছে, আমরা যেটা বলেছিলাম যে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে জায়গাগুলো আছে সেখানে যারা দেখছেন তাদেরকে কমেন্ট করার জন্য, এবং বিষয়টা খুব যুক্তিপূর্ণ বন্ধুত্বপূর্ণ আলোচনা। যদি কিছু কমেন্ট থাকে, কিছু আছে লক্ষ্য করা গেছে?
একটা কমেন্ট ছিল, আমি বলছি যে অলোকদা লিখেছিল যে আমরা পাঁঠা ছাগল কেনার সঙ্গে সঙ্গে গোলকিজিরাও কিনে ঘর নিয়ে যাই।
তুই তো কোশ্চেন হলো না, ওটা তো।
না না, কোশ্চানই হলো, তাহলে লেগে কি জন্যে?
হ্যাঁ
কি কোয়েশ্চেনটা কি?
তাহলে যে পাঁঠা ছাগল কেনার সঙ্গে সঙ্গে গোলকিজিরাও আমরা ঘর নিয়ে যাই, হ্যাঁ, তাহলে এখানে ফেলে দেওয়ার,
হ্যাঁ হ্যাঁ, খাবার জন্য নিয়ে যাই
বেশ, প্রশ্ন কি ছিল দাঁড়াও, উত্তর। প্রশ্নটা কি ছিল বলো?
হ্যাঁ, মানে আমরা পাঁঠা ছাগল কেনার সঙ্গে সঙ্গে গোলকিজিরাও আদা মশলাও কিনে ঘর নিয়ে যাই, হ্যাঁ, কি ঘর যায়, হ্যাঁ।
তেল তেল মশলা যাবতীয় রান্নার জিনিস নিয়ে ঘর যায় খাবার জন্য লেগেছে, ওটাই তো কোনো
তাহলে এই যে প্রসঙ্গটা উঠেছিল যে না এই ফেলে দেওয়ার প্রশ্ন, হ্যাঁ, কিন্তু আমাদের এমন কোনো কালচার নাই।
না, ফেলে দিয়ে না, আমাদের ফেলে দেওয়ার এরকম কোন যদিও কোথাও চলছে ওগুলো বন্ধ হওয়া দরকার। আমরাও চাই, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও বলি
ফেলে ফুলে দেই
যেটা বলি হবে খাওয়ার জন্য হোক, এই
বাস
ফেলার জন্য হোক না,
না, আমি যতটা জানি,
হইলো প্রশ্ন।
খাওয়ার জন্যই হোক।
আমি দেখি নাই যে ধরম পূজায় নাকি ওই যে পাদা পূজায় মাথা গিলা নাকি পুঁতে দেওয়া হয়, এটা আমি জানি, আমি প্র্যাকটিক্যালি যাই না,
না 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 না, ওটা ভুল বলে, না না খাওয়া যায় না,
না না, খাওয়ার জন্যই করা হয়।
জানা নাই, আমার জানা নাই, আমি প্র্যাকটিক্যালি যাই না।
না ওরকম না, ওরকম না।
না
উনি কি বলবেন প্রশ্ন?
আচ্ছা, কে বলছে?
আমি একটা প্রশ্ন করছি,
হ্যাঁ,
হ্যাঁ
মাংস খাওয়া কি মানুষের পক্ষে অত্যন্ত জরুরি?
অন্যায়।
মাংস খাওয়াটা, মাংস
হ্যাঁ
না, এটা খেয়াল করিনি, অনেকক্ষণ আগে শুরুতেই বলে দিয়েছি যে আমাদের আরেকবার তুমি বলে দাও,
খাওয়াটা
হইলো, যদি বিকল্প না হয় এমন কোন খাবার, তার যদি বিকল্প কোনো জায়গায় প্রোটিন জোগাড় হয়, মাংস খাতেই হবে এমন কোনো
ফেসবুকে উঠে আসা কোশ্চেন।
যেমন একটা বৈজ্ঞানিক গবেষণা চলছে যে অলরেডি প্রোটিন আর কি মানে কৃত্রিম ভাবে তৈরি হবে, তখন সেটাকে কিন্তু মাংস তৈরি হয়ে যাবে যোগান দেবে।
বাধ্যবাধকতা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার তো শরীরে যোগান দরকার। আরেকটা শুধু ওইটা না, শুধু প্রোটিনটা না, আরেকটা ব্যাপার আছে, মানুষের রসনা তৃপ্তি বলে একটা জিনিস আছে, স্বাদ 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 স্বাদটাও
যদি ওই বিকল্প ব্যবস্থাটা চলে আসে তখন আমাদের আর পশু হত্যা করার দরকার হবে।
প্রাণীজ এবং উদ্ভিজ্জ প্রোটিন দুটাই
আছে।
নাম্বার প্রশ্ন।
দরকার মানুষ।
হ্যাঁ, উদ্ভিজ প্রোটিন দুটাই দরকার আছে, বুঝলো?
হ্যাঁ, এইবারে আমি একটু বলি, দেখুন
হ্যাঁ, আমরা বিজ্ঞানের লয় বাবু, ডাক্তারও লয়, আমরা যে ইস্যুটা নিয়েছিলি ফলে অত জটিল কোশ্চেন
এইবারে।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ,
ভাঙে বলতে না পারি। যখন কেউ বলে পুরো আইনের ব্যাখ্যা নাই বলতে পারবো, কারণ আমরা লয়ারও লয় আর ডাক্তারও লয়, যে আমরা ওইগুলোর উপরে কেউ পিএইচডি করে বসে আছি, ওইগুলা নিয়ে তো মানে রিসার্চ ভিত্তিক কোনো কোশ্চেন মানে বাবা
আমাদের
কিছু না,
যে
না করে।
মানুষ সামর্থ্য অনুযায়ী হলেই হলো,
প্রশ্নগুলো এখন বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা
খাওয়াই তো ভালো।
তাহলে সেই জায়গায় আমাদের কিছু না। আমাদের সাম্প্রতিক কালে চলা যে সমস্ত ঘটনা প্রবাহ, সেখান থেকে কোনটা ভালো কোনটা মন্দ, এক চোখের পক্ষে আরেকটা মন্দ হতে পারে, কিন্তু সেটা কতখানি তার মধ্যে যতটা ভালো আছে সেই ভালোটাকে গ্রহণ করা এবং মন্দটাকে উপেক্ষা করা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বাস বাস
আর কিছু কোশ্চেন আছে ওই অনলাইনে দেখো, মানে ফেসবুকের
হ্যাঁ
কিছু
কোশ্চেনগুলো আমরা নিচ্ছি।
বলো বলো
কিছু কিছু।
ফেসবুকের
ফেসবুকে কোনো কমেন্ট আছে সেরকম?
ফেসবুকের কোনো
না, বলো বলো।
বলছিলাম যে ধর্মটা আছে 25 থেকে 28 নম্বর যে আর্টিকেল আমার ধর্ম ব্যাপার আছে, আর যেটা ইন্ডিয়ান পেনাল কোড আছে, পেনাল কোড যেটা আছে আমার 428 আর 429, তাহলে আমি কোন দিকে মানবো? এই 25 থেকে 28টা মানা যাবে আর্টিকেলে, না আমার ওদিকে যে মানে যেটা আইন অনুযায়ী আছে, আমার 428 নম্বর আইন আছে, 429 নম্বর আইন আছে, তাহলে কোন দিকে মানব?
মানে তুমি দেখো, মানে শোনো, আমরা কেউ সংবিধান বিশেষজ্ঞ নয় বটে, আমরা ক্লিয়ার কাট তোকে বলে দিই, এগুলা কেউ যেপিতা আইনের ছাত্র নাই, আমরা কেউ আইনের ছাত্র নয়, আমরা আইনের জ্ঞানও দিতে ভাই পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না, শুনো ভাই, মানে
ওগুলা তোমাকে
এবারে এটা ব্যাখ্যা দিতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট ব্যাখ্যা দিতে পারে।
হ্যাঁ, না, তোমাকে সংবিধানের সমস্ত কিছুই, যাতে কারো কোনোটা ভায়োলেট নাই হয়।
না, হ্যাঁ
তুমি আইপিসির গল্প বলছো, আইপিসিটা হইলো, প্যানেল কোডটা হইলো অপরাধের কি কি সাজা হবে সেইটার উপরে,
সেইটা সেইটা
হ্যাঁ, এই যে আপনারা বললেন, হ্যাঁ,
ওইটার বিধান দিয়ে আছে, কিন্তু মূল সংবিধানের ওটা পার্ট যে আমি এইটা করলে আমার কি সাজা হবে, আমি চুরি করলে আমার কি হবে, তুই মার্ডার করলে কি হবে, সেইটা আইপিসি আছে, এটাই না।
আমি একটু ওর ক্লিয়ারটা করেছি আগে যেরকম দিবেন না, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ
সংবিধানের প্রভিশনটা আলাদা, কিন্তু আবার বিভিন্ন যখন আইন হয় সেই আইন অনুযায়ী, কিংবা আগে যে আইপিসি সিআরপিসি ছিল এটা এখন উঠে গেছে, বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা আর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বলে আইনগুলো
হ্যাঁ
নামটা পাল্টানো হয়েছে,
হয়েছে, নামটা পাল্টানো হয়েছে নতুন ধরনের। তো সেক্ষেত্রে যাই হোক, এই আইনের মধ্যেও যেমন আমার দুই পক্ষই খুব খুশি, আর্টিকেল যেমন নিপেন্দা দিয়ে শুরু করলো যে আমাদের প্রত্যেকের একটা রাইট আছে ফ্রিলি প্রসেস করা, প্র্যাকটিস করা, বা 29-30 নম্বর ধারায় যারা সংখ্যালঘু তারা নিজেদের মতো করে ধর্মীয় আচার আচরণ, শিক্ষা, সাংস্কৃতিক মানে তাদের একটা বিশেষ অধিকার আছে সেটা করতে পারা। আবার সেখানে বিভিন্ন ক্ষেত্রে যখন পশু বলির ক্ষেত্রেও দেখছি, তো সেই সুরক্ষা দিয়েও ধারাটাকে বলা যায় subject to public order, morality and health.
সব
বলি হোক, পূজা হোক, কাটাকাটি হোক, কিন্তু তার সঙ্গে পাবলিক অর্ডার থাকবে, স্বাস্থ্য থাকবে, যেটা আমাদের সবার আলোচনার মধ্যে মোরালিটির মধ্যে উঠে আসছে।
মোরালিটি
বেশ, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে আর তো হ্যাঁ,
আরেকটা প্রশ্ন আমি করতে চাই, নৃপেন্দা আর মধুদা উভয়ের কাছেই, যে সমাজ সংস্কারের জন্য, যে কুসংস্কারের জন্য বিজ্ঞান মঞ্চ এবং সমাজ পক্ষ কি কি পদক্ষেপ নেবে ভবিষ্যতে?
হ্যাঁ আমাদের যে শোনো, আমাদের পদক্ষেপ তো চলছে আজকে নাই, কন্টিনিউ হলো, যাই যে যত মানুষ আছে সবাই কোনো না কোনো কর্ম করে, এবার সংগঠনের দিক দিয়ে যার যেমন দায়িত্ব, যার যেমন ক্ষমতা সে সেরকম করছে, মধুদার যেমন সদস্য সেরকম বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, আমার যাদের যেমন সামর্থ্য সেরকম আমরা করে যাচ্ছি। এবং এইটা হচ্ছে কন্টিনিউ প্রসেস, যতদিন এই বিশ্বটা থাকবে সময় সময় এটা চলতেই থাকবে, মানে কবও বন্ধ নাই।
ইস্যু বদলাতে থাকবে বিভিন্ন সময়, বিভিন্ন ইস্যু আসবে।
আসলে আসলে আমরা চাইবো মধুদার
আমরা মরে যাবো, কিন্তু আবহমান কাল ধরে মানে যেটা চলছে, এই যে পরিবর্তন বলেই আজ আমি মোবাইল নেট মানে চলছে, চলবে, এটা কন্টিনিউ প্রসেস।
এই যে রামমোহন বিদ্যাসাগর মরে গেছে,
আর আমাদের একার দায়িত্ব নাই, আপনারাও যারা দেখছেন বা ইহা করছেন সবাই যার যেদিনটা মনে হবে যে যুক্তিযুক্ত সেইটাই তো মানুষ করে, পূজা হোক
এটা আমাদের মানুষের
এই আলোচনাটা চলতে থাকবে, চলতে থাকবে।
এটা আলোচনা মাঠে
আমরা একদম শেষ পর্যায়ে আছি, আলোচনা শেষ করবো। তার আগে আজকের সার্বিক আলোচনার যে নির্যাসটা আমি দীপকের কাছ থেকেই 2 মিনিট করে নিয়ে নেবো, তারপরে আমরা আলোচনা কনক্লুড টানছি। তার এই সামগ্রিকভাবে একটা বার্তা, যেহেতু যাদের লেখাকে কেন্দ্র করে উঠে আসা, আমি বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পক্ষ থেকে সংক্ষেপে মধুদাকে বলার একটু করব।
আমরা যেহেতু মানুষ যেহেতু এই যে পূজা পাঠ করে কিংবা প্রকৃতি পূজা কিংবা যে কোনো দেবদেবী পূজা করে একটা শ্রদ্ধার চোখে দেখে, আমরা চাইছি যে শ্রদ্ধার স্থলটা রক্তমুক্ত হোক। এই উদ্দেশ্যে আমাদের আর কি যে মানুষ ধর্মটাকে আরো মানবিক করার চেষ্টা করছি। ধর্ম ধর্ম থাকবে ঠিক আছে, সব একবারে ধর্মটা সরাসরি চট করে উঠে আসে বিজ্ঞানের সমমনস্ক বা হয়ে যাবে এরকম কিছু নয়, মানে একবারেই মানে 100% বিজ্ঞানের সঙ্গে মিশে নাই, কিন্তু আমরা চাইছি তার একটা সংস্কার, যে ধর্ম যাকে তুমি শ্রদ্ধা করছো তার কাছে অন্তত এই যে রক্তস্নাত ব্যাপারটা হোক। সেই কারণেই রবীন্দ্রনাথ কিন্তু একটা এই যে পশু বলির বিরুদ্ধে, মানে এই যে চৈতন্যদেব থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী সবাই কিন্তু এই ব্যাপারটার বিরোধিতা করেছে। স্বয়ং রবীন্দ্রনাথ এর বিরুদ্ধে যে যিনি নোবেল পুরস্কার পাইছিলেন, ভারতের সবচেয়ে প্রথম আর নোবেল পুরস্কার 1913 সালে, তিনি কিন্তু এই বলি প্রথার বিরুদ্ধে একটা বিসর্জন নাটক লিখেছেন আর কি। সেখানে তিনি অনেক কিছু বিষয় আরো তিনি ধর্মমোহ বলে আর কি বিভিন্ন গ্রন্থ লিখেছেন, সেখানে কিন্তু সেখানে এর বিরোধিতা করা হয়েছে। যেমন রবীন্দ্রনাথের একটা কোটেশন আমি তুলি, যখন দেবীর সম্মুখে বলির সকর্দম রক্ত সর্বাঙ্গে মাখিয়া সকলে উৎকট চিৎকারে ভীষণ উল্লাসে প্রাঙ্গণে নৃত্য করিতে থাকে, তখন কি তাহারা মায়ের পূজা করে, না নিজেদের হৃদয়ের মধ্যে যে হিংসা রাক্ষসী আছে সেই রাক্ষসীটার পূজা করে? আরো তিনি বলেছেন, যেটা আমরা ক্লাস 9-এর পাঠ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সকলেই পড়েছি, যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজই ভাঙো তার নিঃশেষে, ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এই অভাগা দেশে গানের আলোক আনো। রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথকে দিয়েই আমার বক্তব্য শেষ করলাম। সকলের প্রতি আবেদন রাখি যে আপনারা আরো মুক্ত চিন্তার হন, আরো মানবিক হন, এই বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি।
বেশ, আমাদের এই আলোচনার
একটা প্রশ্ন আছে,
অন্যতম বক্তা। বেশ, প্রশ্ন আছে, অনলাইনে আসা প্রশ্ন, বলো।
প্রশ্নটা বলবো? আর
আমাদের অনলাইনে
আজকের পরে মধুদা আবার কুড়মি জাতি গোষ্ঠীর ধরম পূজা বা পাতা পূজা বন্ধ করতে চিঠি চাপাটি করলেন নাকি আজকের? হ্যাঁ, করবেন নাকি আজকের পরে এই বিষয়ে ইতি মুসলিমদের কুরবানিতে বলি বন্ধ করতে কবে কোথায় চিঠি চাপাটি করেছেন?
আমরা এরকম কোনো পক্ষপাত না, আমরা সব জায়গায় করি। আমরা যে মসজিদের যে মাইক বাজে শব্দ দূষণের বিরুদ্ধে একাধিকবার আর কি আমরা ইয়ে করেছি। আমরা এই রিসেন্টে আর কি আমাদের খোঁজ খবর চলছে, যদি কোথাও প্রকাশ্যে কুরবানি চলে মুসলিমদের আর কি অনুষ্ঠানে, সেই প্রকাশ্যের আমরা খবর আর কি প্রকাশ্যে হলেই আমরা সেটার প্রতি অভিযোগ করবো। তবু আমরা একটা জেনারেল আর কি পিটিশন আর কি দিই মাঝে মধ্যে, এবারও দিব যখন সেই পরবটা আসবে কিংবা তখন আসবে। আমাদের এইরকম কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, যেখানে আমাদের খারাপ জিনিস পাবি, যেখানে বুঝি যে এখানে এই জিনিসটা খারাপ, সেখানে আমরা বিরোধিতা করি, সেখানে আমরা জাতি ধর্ম কিছুই নির্ভর করি না।
তোমাদের একটা কালী পূজার ক্ষেত্রেও পশু বলি নিয়ে পিটিশন থাকে।
হ্যাঁ, কালী পূজার উপর ব্যাপক মৈতর থেকে খাটছি, বহু ব্যাপক শিব মন্দির, মানে এমনকি আমি নিজে হাইকোর্টে একটা মামলা করেছি, হাইকোর্টের মামলাটা এখনো চলছে আর কি, এখনো কন্টিনিউয়াস চলছে চিফ জাস্টিসের অধীনে আর কি, পশু বলির বিরুদ্ধে।
বেশ, আমরা এই আলোচনার একদম শেষের পর্বে এই প্যানেলে ওভারঅল
এখন আমি দর্শকের কাছে একটা প্রশ্ন রাখছি, এটা দিয়ে শেষ আমি করছি। আপনাদের এই যে মানে উৎসর্গ বা ধর্মীয় যে অনুভূতিটা বলছেন, ধরুন আপনার বাড়িতে কাউ সাপে কামড়ালো, সাপে কামড়ে প্রথমে আপনি মানত করবেন না প্রথমে আপনি হসপিটালে নিয়ে যাবেন? সেই মানে কাছাকাছি সেই হসপিটালে নিয়ে যাবেন যেখানে গেলে পরে রুগীটা বাঁচবে। আমরা এটা জানি যে বিষধর সাপে কামড়ালে পরে প্রথম 100 মিনিটটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ যত বিষধর সাপে হোক প্রথম 100 মিনিটে যদি আমরা 100 মিলিলিটার অ্যান্টিভেনামটা দিতে পারি, হ্যাঁ ইভেস্টটা দিতে পারি, তাহলে পরে কিন্তু তার 100% বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে।
এভিএসটা দিতে পারে বাঁচানো
সেক্ষেত্রে কিন্তু আমরা তখন মন্দির মসজিদ বা অন্য কোনো ধর্মস্থলে কিন্তু কি ভিড় করি না, কারণ আমাদের ওইখানটা কিন্তু যুক্তিবাদটাই কাজ করে যে না এখানে গেলে পরে আমি বাঁচবো, এখানে গিয়ে পরে বাঁচবো। বিজ্ঞান এবং যুক্তিবাদের জয়টা হচ্ছে এইখানে। এইখানে আপনার নিজেরাই এবারে স্বীকার করুন যে আপনারা কি পজিশনে আছেন, ব্যাস, আর কিছু না।
আমি একটু একটু দাদার কথার পরিপ্রেক্ষিতে বলি, আজ ওই যে ভ্যাকসিনটা বললেন কি ইঞ্জেকশনটা বললেন, সেটা অ্যান্টিভেনাম, সেটা হয়তো কতদিনের আবিষ্কার সেটা তো বুঝতে পারছেন।
বেশ, তারপর এভিএস অ্যান্টিভেনম
তার আগে মানুষের কিন্তু ভরসা ছিল ওই দৈব বিশ্বাসেই ছিল যে আমি ওই দৈবভাবে বেঁচে থাকবো।
হুম।
তখন ওই ওঝা পাঠ করেই মানুষ যাই হোক যতটা সমর্থ বাঁচার চেষ্টা করেছে আর
তখন কোনো ব্যাপারটা ছিল, তখন কোনো উপায় ছিল না,
মানুষের কাছে বিকল্প ছিল না, উপায় ছিল
বিকল্প উপায় ছিল না।
তখন অনেক মানুষ
এই একটা
এখন এখন হ্যাঁ না হ্যাঁ, তো এখন তো যাই হোক, এখন বললো দাদা যে যাই, তো আমরা তো যাই হোক।
মারাও যেত, যেমন আগে কুকুরের কামড়ে অনেক মারা যেত। সেদিনে একজন একটা খবরে প্রকাশ পাইছিল যে ও মানে লোকের কথায় ওঝার কাছে কুকুর কামড়ে যাবে কিছুদিন আগে, লোকের কথায় ওঝার কাছে দেখাচ্ছে ভ্যাকসিন নেই না, কিছুদিন আগে মারা গেল বাচ্চাটা আর কি।
হুম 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 হুম
আমরাও কবও বলছি নাই যে এইটা
হুম
আমরা চাইছি পরিবর্তন হোক।
যে যারা বিশ্বাস করছে রোগ সারবে বা অলিক কিছু কল্পনা, তার উদ্দেশ্যে যদি কেউ কোনো করছে, ওটার ভিতরে কিন্তু কোনো বিজ্ঞান নয়, যুক্তিবাদ নয় বা কিছু নয়।
হুম হুম
খাওয়ার উদ্দেশ্যে বা আত্মীয় ডাকা হয় সেই জন্য উৎসব পালন, রিজ রং ফুর্তি করে মাংস ভাত খাওয়ার উদ্দেশ্যে যেগুলা করা হয়
হুম
করা হয়, তাতে দোষের
সেইগুলাকে করতে দিয়ে যুক্তিবাদীর কোনো অসুবিধা থাকার কথা নয়। আমরা যেগুলা করি সেইগুলা কিন্তু আমাদের ট্রেনটা ওই রকমের যে যেটা যতগুলি আমরা করি।
সংস্কৃতি পরম্পরা।
মানে রিচ হয়। আমাদের গানও হইলো, নাচ খেলেও হইলো, আর খাওয়া দাওয়া হইলো। ফলে যুক্তিবাদী বা আরো বিভিন্ন সংগঠন আমাদের যেহেতু সাংবিধানিক অধিকার দিয়েছে, আমরা বলবো যে এইটা কোনো পাওয়ার আশায় যে আমি এইটা করলে আমার অমুকটা পাবো, এই আশাটা নাই।
এই আশাটা
কারণ আমাদের কৃতজ্ঞতা বটে, পাওয়ার পর আমি ন্যাচারালি যেটা পালি তার জন্য তাকে ও নাম করে কাটিয়ে আর খালি, এইটা হচ্ছে আমাদের মূল সংস্কৃতি।
মূল বিষয় খাওয়াটা, মূল বিষয় খাওয়াটা
মূল বিষয় হচ্ছে খাওয়াটা, তো ওইটা আমরা উৎসবের নামে খাই। তো এইটাই বিজ্ঞান যুক্তিবাদীরও কোনো অসুবিধা থাকার কথা লয়।
কথা লয়।
কারণ আমরাও চাইছি বিজ্ঞান আরো জাগ্রত হোক, মানুষ ওই কুসংস্কারের জালে সাপের কামড়ে মানসিক না করে ওইখানে যেগুলো আমরাও চাই, কিন্তু যেটা আমি উৎসব করব সেই উৎসবটাই যাতে আমরাকে কাটে খাওয়ার ওইটাই কোনো লিখিত মিখিত দিয়া দিটা বন্ধ করতে হবে।
ঠিক আছে, একটা
এইটা হইলো আমাদের আজকের দাবি বা ইহা।
বেশ,
এই কথা বলে সবাইকে জোহার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
জোহার জোহার।
যাক, যাক,
ধন্যবাদ আমাদের দুই পক্ষের, আমাদের ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির দুইজন মধুদা মধুসূদন মাহাতো এবং নৃপেন বাবু ও যুধিষ্ঠির মাহাতো। খুব সুন্দর এবং খুব সুন্দর পরিমণ্ডলে একটা আলোচনা হয়েছে এবং আলোচনায় একটা আমার খুব অত্যন্ত আনন্দদায়ক বিষয় হলো যে যারা এইটা নিয়ে লিখিত পর্যন্ত করেছিল তারাও কোথাও না কোথাও একটা জায়গায় এসে নিজেদের মত খুব ক্লিয়ার করলেন যে সেখানে যতটা সম্ভব মানে হিংস্রতা ক্রূরতা না থেকে যদি সেই ধর্ম বা সেই পশু বলিতে তাদের কোনো প্রকারের আপত্তি ওজোর যদি সেটা কাস্টমসের ক্ষেত্রে হয় সেটা নেই, কিন্তু সেটা যেন একটা তাদের কথা অনুযায়ী বা তারা যে সমস্ত আইন যুক্তি প্রমাণ দেখিয়েছেন একাধিক আইন ধারা এবং ভারতীয় সংবিধান, কিন্তু সেটা যতটা সম্ভব পাবলিক অর্ডার, হেলথ এই সমস্ত কিছুকে মাথায় রেখে এই আলোচনায় চলুক। আমি একটা মধুদা খুব সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের লাইন দিয়ে শেষ করলেন, আমিও একটা অংশ ধর্ম বিজ্ঞান উৎসব এই চেতনা জায়গা দিয়ে আমাদের বিজ্ঞানের কথা বারবার এসে একদম জগৎ বিখ্যাত জগৎ বন্দিত বিজ্ঞানের কথাই শেষ করি। আইনস্টাইন একটা সময় বলেছিলেন, science without religion is lame, religion without science is blind. অর্থাৎ বিজ্ঞান ছাড়া ধর্ম হলো খোঁড়া, আবার ধর্ম ছাড়া বিজ্ঞান হলো অন্ধ। ধর্ম থাকুক বিজ্ঞান থাকুক, কিন্তু অশিক্ষা, কুসংস্কার আর অন্ধবিশ্বাসের বেড়া জালে যেন আমরা কেউ কোথাও কোনো রকম ভাবে বদ্ধ না থাকি। আমাদের মুক্ত চিন্তা থাকুক, আমাদের সংস্কৃতি বাঁচুক, ভাষা সংস্কৃতি বাঁচুক। কারণ একটা বৃহত্তর সভ্যতা বা বড় অংশের পরিপন্থীর কাছে যেরকম কিছু প্রাণী এন্ডেঞ্জার হতে শুরু করেছে, আমরা জানি দুর্বল ভাষাগুলো প্রতিদিন কয়েকশো ভাষা এই পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে এই সমস্ত আদিম উপজাতি মানুষের যারা আছে তাদের ভাষা সংস্কৃতি সমস্তটাই বাঁচুক, পাশাপাশি বিজ্ঞানও আমাদেরকে চলার পথ দেখাক। এই নিয়েই আজকের আলোচনা শেষ করছি। দুই পক্ষ এবং আপনারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক জোহার।
ঠিক।